Hey guys, Assalamu Alaikum। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। গাইস আজকে আমরা এই জায়গায় সবাই আছি, কারণ আজকে হচ্ছে গাইস আমাদের Football খেলা। তো আমিও ব্যাগ ট্যাগ নিয়ে রেডি। তো আমরা এখন যাবো মাঠে Football খেলার জন্য। তো আমাদের স্কুলে ক্লাস 10 আর ক্লাস 9-এর সাথে খেলা। তো গাইস দোয়া করবেন যাতে আজকে এই ম্যাচটাতে জিততে পারি আমরা। তো গাইস চলেন এখন যাওয়া যাক। আর আমরা হচ্ছে ক্লাস 10 আর এই জায়গায় ওরা হচ্ছে ক্লাস 9। তো গাইস চলেন এখন যাওয়া যাক, একদম আপনাদের সাথে মাঠে যেয়ে তারপর কথা হবে। তো গাইস আমরা সবাই মাঠে এসে বসছি। তো এই জায়গায় আছে আর ওই জায়গায় খেলা হচ্ছে, খেলা শেষ হলে দেন আমাদের Football খেলা। তো গাইস এখন হচ্ছে এক টিমে খেলা হচ্ছে, এরপরে আমাদের খেলা। তো আমি এই টিমে খেলতে চেয়েছিলাম কিন্তু আমি দুইটা টানা খেলতে পারবো না, তো এই জন্য পরেরটা খেলবো। আর গাইস আজকে প্রচুর রোদ, মেঘটা গাইস সুন্দর লাগতেছে। তো গাইস আজকের ব্লগটা আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাইস যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো গাইস এখন আপনারা একটু খেলাটা এনজয় করতে থাকেন। আর গাইস এই জায়গায় হচ্ছে আমরা যাদের সাথে খেলবো তাদের হচ্ছে প্র্যাকটিস চলতেছে এই জায়গায়। তো গাইস এখন হচ্ছে ওদের খেলা শেষ, এখন আমাদের খেলা শুরু হবে। স্যার হাই দেন। হাই স্যার, স্যার হচ্ছে আমাদের বিপক্ষের দলে। স্যার ম্যাচ জিতাই দেবনি, টেনশন করেন না। তো গাইস এখন আমাদের খেলা শুরু হবে। মাঠ ফাঁকা হয়ে গেছে আর ওই জায়গায় প্র্যাকটিস চলতেছে। হ্যাঁ
কেউ জিতিস না কিন্তু।
তো আর এইমাত্র খেলে একটা ম্যাচ জিতে আসলো,
ঠিক আছে, এবারও জিতবো, এবারও জিতবো
ইনশাল্লাহ। এখন আমি খেলতে যাচ্ছি, সবাই দোয়া করবেন যাতে ম্যাচটা জিতে আসতে পারি। ক্যামেরাম্যান ভালো করে ভিডিও।
ওপি।
গাইস এখন হচ্ছে হাফ টাইম দিছে, তো পানি টানি খেলাম, মুখ ধুলাম। তো আমাদের গাইস গোল হচ্ছে 1-1, তো দুই পক্ষেরই 1-1 গোল হয়েছে। তো গাইস একদম অবস্থা খারাপ, এই জায়গায় রেস্ট করতেছে সবাই। তো গাইস আপনারা খেলাটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর গাইস যেহেতু আমি খেলতেছি এর জন্য আমি ভিডিও করতে পারতেছি না, তো আমার একজন ছোট ভাইয়ের কাছে আমি ক্যামেরাটা দিছি। গাইস ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো গাইস হাফ টাইম আর অল্প একটু আছে, আমি একটু রেস্ট নেই।
গাইস, আমি এই ভিডিওটা করতেছি 3-4 দিন পর, কারণ খেলতে যে আমার পা মচকে গেছিলো, তখন আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আমরা হেরে গেছি, আমাদের 2 গোল ছিল এবং তাদের 3 গোল ছিল, তো 1 গোল আমরা হেরে গেছি। তো সমস্যা নেই গাইস, খেলার মধ্যে তো হার জিত থাকেই। গাইস, আজকের এই ব্লগটা এই পর্যন্তই। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।